বেলগাছিয়া ভাগাড় অঞ্চলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে দেখা করতে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে তুলে দিলেন ত্রিপল এবং আর্থিক সাহায্য। যদিও কিছুটা ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখতে পারলেও বেশি দূর তিনি যেতে পারলেন না। পুলিশের ব্যারিকেডে বাধার মুখে পড়তে হয় তাকে। কার্যত পুলিশের কড়া ব্যারিকেডে তিনি আটকে পড়েন। বেলগাছিয়া ভাগাড় অঞ্চলে এবার পরিদর্শনে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে দেখা করলেন, তাদের সাথে কথা বললেন তিনি এবং অভাব অভিযোগের কথাও শুনলেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে তুলে দিলেন ত্রিপল এবং আর্থিক সাহায্য। যদিও কিছুটা ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখতে পারলেও বেশি দূর যেতে পারলেন না তিনি। পুলিশের ব্যারিকেডে বাধার মুখে পড়তে হয় তাকে। বেলগাছিয়া ভাগাড় অঞ্চলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে দেখা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কি বলেছেন শুনবো।
রাজ্য সরকার চায় এরা পালাক এখান থেকে। হিন্দু এই জন্য এদের দেখছে না, এরা হিন্দু তাই এরা রিলিফ পাচ্ছে না। এরা রোহিঙ্গা হলে পেত। ফিরহাদ হাকিম এদিকে আসার সাহস পায়নি, ফিরহাদ হাকিম এখানে আসার সাহস পায়নি, যেখানে লিডার অফ অপোজিশন।
বেলগাছিয়া ভাগাড় অঞ্চলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে দেখা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তাদের সাথে কথা বললেন এবং আর্থিক সাহায্য সহ ত্রিপল তুলে দিলেন তাদের হাতে। বেলগাছিয়া ভাগাড় অঞ্চলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে দেখা করলেন শুভেন্দু অধিকারী। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara. You are watching Bartaman Samay dot com.